Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 7-এর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ আবেদনপত্র। আশা করি এই আবেদনপত্রটা সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর পূর্বের ভিডিওটাও তোমরা দেখেছো। তো আজকের ভিডিওতে আছে কি, বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটির আবেদনপত্র, ঠিক আছে? তো ক্লাস 7-এর জন্য এটাও একটা গুরুত্বপূর্ণ চিঠি। তো এটা মনে হয় তোমাদের পিরিয়ডিক টেস্টে আসতে পারে, ঠিক আছে? আবেদনপত্রটা এটা কি লিখবে? মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, যাদের স্কুলে HM লেডিস, সেখানে কি লিখবে? শিক্ষিকা মহাশয়, মহাশয়া, ঠিক আছে? বিদ্যালয়ের নাম লিখবে, বিদ্যালয়ের ঠিকানা লিখবে, তারিখ লিখবে। বিষয়, অনুপস্থিতির জন্য ছুটির আবেদনপত্র। কি? অনুপস্থিতির জন্য ছুটির আবেদনপত্র। কোথা থেকে লিখবো এটা? এটা লিখবো আমাদের প্রশ্ন থেকে, ঠিক আছে? তারপর কি লিখবে? মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে, মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে, আমি আপনার বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্র, নাম Suman Datta। এখানে তোমার নাম লিখবে, এখানে আমি আমার নাম লিখেছি, রোল নাম্বার যা আছে তোমাদের এটা লিখবে। যদি থাকে পার্ট 1 বা পার্ট এ, বি থাকে, এটা লিখবে। মহাশয়, গত 5ই জুলাই থেকে 11ই জুলাই অবধি আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, ঠিক আছে? এই ডেটগুলা তোমরা তোমাদের সুবিধা মতো দেবে, ঠিক আছে? এগুলা সুবিধা মতো দিবে, কোনো সমস্যা নেই। উল্টাপাল্টা লেখলেও সমস্যা নেই, কিন্তু যেটা দিবে এটা হবে আগের 10 দিন আগের, এটা হবে 10 দিন পরের, ঠিক আছে? বা 2 দিন 3 দিনের পরে। তো আমি এখানে কি লিখলাম? মহাশয়, গত 5ই জুলাই থেকে 11ই জুলাই অবধি আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, কারণ উক্ত দিনগুলি আমি অসুস্থ ছিলাম। কি ছিলাম? কারণ উক্ত দিনগুলিতে আমি অসুস্থ ছিলাম। আমি আবেদনপত্রের সঙ্গে, এখানে গ হবে, দেখো সঙ্গে যে লিখলাম এখানে গ হবে, গ ওঠেনি, তো দন্ত্য স উম গ একার, ঠিক আছে? তো আবেদনপত্রের সঙ্গে চিকিৎসকের দেওয়া সার্টিফিকেটও প্রদান করব, ঠিক আছে? কি লিখলাম? যে আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্র, নাম Suman Datta, রোল নাম্বার 1, শাখা ক, এটা আমারটা আমি লিখলাম, হয়তোবা এটা আমার যখন আমি পড়েছিলাম সেটা লিখেছি, ঠিক আছে? মহাশয়, গত 5ই জুলাই থেকে 11 জুলাই অবধি আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি, কারণ আমার উক্ত দিনগুলিতে আমি কি ছিলাম? অসুস্থ ছিলাম। আমি আবেদনপত্রের সঙ্গে চিকিৎসকের দেওয়া সার্টিফিকেটও প্রদান করব।
অতএব মহাশয়ের নিকট আমার মানে বিনীত প্রার্থনা, উক্ত দিনগুলির ছুটি মঞ্জুরি দিয়ে বাধিত করবেন। কি? মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, উক্ত দিনগুলি ছুটি মঞ্জুরি দিয়ে আমাকে বাধিত করবেন। ইতি আপনার একান্ত ছাত্র বা একান্ত বাধ্যগত ছাত্র লিখতে পারো। কি? বাধ্যগত ছাত্র, ঠিক আছে, এটাই লাগবে। একান্ত শুধু লিখবে না, একান্ত বাধ্যগত ছাত্র লিখবে। তোমার নাম লিখবে এখানে, ঠিক আছে, শ্রেণী লিখবে, তারিখ লিখবে, ঠিক আছে। ওকে, এখানে দেখো সাতটা বাংলা হবে। তো দেখো, যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর এখানে কি তোমাদের এটা মানে সুইটেবল হয়েছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টও করে জানাবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর যারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।